জনগণ যাকে পছন্দ তাকে ভোট দেবে, কিন্তু তার পছন্দের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করে দিতে হবে সরকার এবং Election Commission. এখন পর্যন্ত এটি হয়নি, আমরা সবাই প্রত্যক্ষ করছি।
নির্বাচনকে ঘিরে দেশে এখনও সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ তৈরি হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেছেন, সরকার ও নির্বাচন কমিশন যদি গ্রহণযোগ্য নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে সরকারকে দায়িত্ব থেকে সরে যাওয়ার কথা ভাবতে হবে। সোমবার বারো জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে দেশের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন জামায়াত আমির। তিনি স্পষ্ট ভাষায় বলেন, অতীতের মতো কোনো বোঝাপড়ার নির্বাচন আর জনগণ মেনে নেবে না। তার মতে, আসন্ন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটি সুষ্ঠু ও নিরপেক্ষ করা সরকারের সাংবিধানিক দায়িত্ব। ডাক্তার শফিকুর রহমান সতর্ক করে বলেন, কেউ যদি নির্বাচন প্রক্রিয়ায় কারচুপি বা মেকানিজম প্রয়োগের চেষ্টা করে,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
তবে তাদের পালানোর পথ খুঁজতে হবে। তিনি দাবি করেন, এখনও নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়নি। এজন্য প্রতিটি ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান তিনি, খরচ যতই হোক না কেন।
এর জন্য প্রয়োজন হবে প্রত্যেক বুথে সিসি ক্যামেরা সেট করা। এ দাবি আমরা মূল থেকে করে আসছি।
সভায় তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ঘোষণা সাধারণ মানুষের কাছে থেকে নয়, বরং সশস্ত্র বাহিনীর উদ্যোগে এসেছিল। একইভাবে উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশ সালের সংকটময় সময়ে সেনাবাহিনীর দায়িত্বশীল ভূমিকার কারণেই দেশ গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা পেয়েছে বলে মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, সেনাবাহিনী দেশের জন্য কাজ করবে, কোনো গোষ্ঠীর জন্য নয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব রাষ্ট্রপ্রধান নয়, বরং সশস্ত্র বাহিনীর অভিজ্ঞ কর্মকর্তার হাতে থাকা উচিত বলেও মত দেন তিনি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ঢাকা ষোলো আসনের জামায়াত প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন। সভায় বিভিন্ন পর্যায়ের অবসরপ্রাপ্ত সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.